আমরা সেই দিনটা দেখতে চাই যেদিন বাংলাদেশের একটা ব্র্যান্ড পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে অ্যান্ড উইল বি প্রাউড অফ ইট আমি যখন কনজিউমার বিহেভিয়ার পড়াতাম একটা শব্দ পড়াতাম লিডারশিপ হ্যাভিং আ ভিজন শেয়ারিং দ্যাট ভিজন উইথ এভরি ওয়ান অ্যান্ড মেকিং দ্যাট ভিজন দেয়ার মানে একটা স্বপ্ন দেখা ওই স্বপ্নটা সবার সাথে শেয়ার করা এমনভাবে শেয়ার করা যেন স্বপ্নটা সবার নিজের স্বপ্ন হয়ে যায় সো আমাদের মেগাস্টার সাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি বিশ্বাসটা হচ্ছে বাংলাদেশের একটা হোম গ্রোন ব্র্যান্ড সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে অ্যান্ড উইল বিট বাংলাদেশের বয়স অনেক হয়েছে আমাদের অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে কিন্তু আমরা কি এরকম ব্র্যান্ডের নাম বলতে পারি কি না যেটা আসলে আফ্রিকার কোনো দেশে যে আপনি দেখতে পাচ্ছেন ইউরোপের কোনো দেশে যে এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন কাজ করে যাচ্ছেন কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়েও বড় তার অর্জন সামনে আসবে দিস কোম্পানি অ্যান্ড দিস ব্র্যান্ড হারালান রিমার্ক উইল ক্রিয়েট ব্র্যান্ড যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো সো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশান আসলো আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না কিন্তু আই ট্রাস্ট হিম অ্যান্ড আই ট্রাস্ট ইজ ভিশন দ্যাটস ফাই এম পার্ট অফ দ্য ফ্যামিলি আই হোল believe বিলিভ যে হিউ উইল নট লেট ক্যানি ওয়ান ডান রাইট থ্যাংক ইউ আর আরেকটা কথা বলতে চাই পৃথিবীর বিভিন্ন দেশে সেলিব্রিটিদের মিলন মেলা দেখা যায় পাপারাজি দেখা যায় বাংলাদেশে কিন্তু এই কালচারটা নাই দেখাও যায় না কোনো স্টারের বাসায় সবাই দাওয়াত খেতে যাচ্ছে বেরোচ্ছে পাপারাজি ব্যাপারটা হয় না সো আমি আমি বলতে চাচ্ছি মেগাস্টার সাকিব খানের বাসায় দাওয়াত চাই সবাই আমরা এরপরে যেন ওনার বাসায় যে পার্টি করতে পারি আমার সাংবাদিক ভাই ও বোনদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনারা কাভার করে যাচ্ছেন আহ আমরা একসাথে একটা ইন্ডাস্ট্রি গ্রো করব। আমরা সবাই সবার সাপোর্ট করব। এবং তাহলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে থ্যাংক ইউ ভেরি মাচ